আজকে কুমিরের কান্না কাঁদছেন প্রকোটাইল টিয়ার্স আপনার চোখ দিয়ে পড়ছে আপনি মুগ্ধর মতো একটি ছেলে কি তারুণ্য দীপ্ত ছেলে বাচ্চা ছেলে হয়তো কলেজে পড়ে সে তার আরেক সতীর্থ গুলি খাচ্ছে তাকে বলছে পানি লাগবে পানি আপনি যে মুগ্ধকে হত্যা করতে পারেন যে আবু সাইফ রংপুর বেগম রকিয়া বিশ্ববিদ্যালয়ের ছেলে যার বুকের পাঞ্জাবি ছেড়েতে দাঁড়িয়ে ওই পুলিশের করছে এটার জন্য এটার জন্য আপনি কি পুরস্কার পাবেন ভারতের কাছ থেকে এখানে দীর্ঘদিন ধরে হিন্দু মুসলমান একত্রিত আমরা বসবাস করছি হিন্দুদের পূজায় আমরা যাই মুসলমানদের মানে ঈদ মিলাদুল নবীতে আমাদের হিন্দু বন্ধুরা আসে আমাদের এই মিলনের যে ঐতিহ্য আমাদের এই ভাতৃত্বের ঐতিহ্য আপনাকে বাংলাদেশে প্রেরণের জন্য আপনারা কত ধরনের চক্রান্তের মধ্যে জড়িত আছেন আমরা জানি না ভারতীয় পররাষ্ট্র দপ্তরকে আমি বলি এই শেখ হাসিনার পোষ্য সন্তান যুবলীগ ছাত্রলীগ যখন কিশোর বিশ্বজিৎকে হত্যা করলো কই সেদিন তো আমরা ভারতের পররাষ্ট্র দপ্তর থেকে আমরা কোনো স্টেটমেন্ট দেখলাম না তখন ভারতের পররাষ্ট্র দপ্তর নিশ্চুপ থাকলো কেন যখন আপনার উত্তর পূর্বাঞ্চলের নদীর বান্ধ ছেড়ে দিলেন গিয়ে বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চল ভেসে গেল ওখানে তো মুসলমানের বাড়ি শুধু ভাষা নেই হিন্দুর বাড়িও বাড়িও ভেসে গেছে কই সেই দিন তো ভারতের পররাষ্ট্র দপ্তর তাদের পুরো মায়া দয়া তো দেখলাম না আপনার কি মনে করছেন যে আপনারা পার পেয়ে যাবেন বাংলাদেশকে অস্থিতিশীল করবেন এটা তো আঠারো কোটির দেশ এই আঠারো কোটি মানুষের দেশে অস্থিতিশীলতা তৈরি করে আপনারা